বিরুদ্ধে ডাকে আজকের এই প্রতিবাদ সভায় দলে দলে যোগ দেন। আজকের এই প্রতিবাদ সভা থেকে আওয়াজ তুলুন গৌরনগর ব্লক, জবাব দাও। আজকের এই প্রতিবাদ সভা থেকে আওয়াজ তুলুন গৌরনগর ব্লকের কর্মচারীদের উপর আক্রমণ যদি এখনো গ্রেপ্তার হচ্ছে না কেন? জবাব চাই, আমরা জবাব চাই। এখনো সন্ত্রাসবাদীরা গ্রেপ্তার হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। এই এখনো রাজ্য সরকার কেন তাদেরকে
শুরু হয়েছে, এই বিক্ষোভ মিছিল চলতেই থাকবে, কারণ আর সেখানে আমরা বসে থাকবো না। কারণ যেভাবে আমাদের পূর্বসূরীরা লড়াই সংগ্রাম ময়দান থেকে অধিকার আদায় করেছেন, সেইভাবে আমরা লড়াইয়ের ময়দানে থেকে আমরা শুধু এই কর্মচারীদের অধিকার রক্ষাই না, তাদের যে শারীরিকভাবে আক্রান্ত হচ্ছেন সারা TRIPURA রাজ্যের আপামর জনসাধারণের সাথে, শান্তিকামী জনগণের সাথে আমরা হাতে হাতে কাঁধ ধরে আমরা এই লড়াইয়ের ময়দানে থাকবো। আজকে বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি যে ছাত্ররা কলেজে আক্রান্ত হচ্ছেন, যুবকরা যখন কাজের জন্য যান তারা আক্রান্ত হচ্ছেন, আপনার আশা কর্মীরা দাবির জন্য যখন লড়াই করেন তারা আক্রান্ত হচ্ছেন, যারাই লড়াইয়ের মিছিলে থাকেন রাত্রেবেলা তাদের বাড়ি ঘরে আক্রমণ করা হয়, শারীরিকভাবে আক্রমণ করা হয়, তাদের ধন সম্পদ লুণ্ঠন করা হয়, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়। এই কারণেই বলছি তারা আতঙ্কবাদী। এই বিক্ষোভ সভা থেকে আমি এটা জানান দিতে চাই, যত প্ররোচনাই করো না কেন, যত আক্রমণই করো না কেন, আমাদের মতাদর্শকে ঘুরিয়ে দিতে পারবে না। কারণ আমাদের জন্ম হয়েছে লড়াইয়ের ময়দান থেকে। আগামী দিন আমরা এই রাস্তায় থাকবো, রাস্তায় শত্রুদের সাথে বুক চিতিয়ে আমরা লড়াই করে আমাদের অধিকার রক্ষা করব এবং আমাদের আত্মমর্যাদা আমরা রক্ষা করব। এই কথা।